দাম তো এখন পাবনা জেলা পানির দামে গরু, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইনে কিন্তু কাকা এই আকর্ষণ তৈরি করার জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে প্রোগ্রাম গুলা দেয়।
দেখান আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম দেয়।
আচ্ছা, কিন্তু ওই ভালো জিনিসের কিন্তু কাকা কোনো মুখ গল্পও লাগে না।
না না, কোনো ই লাগে না।
আচ্ছা, ওইরকম কোনো কিছুরই দরকার হয় না। কাকা ইয়ে কি কালেকশন করছেন আবার? এ তো আচ্ছা পুরাই আনকমন কালেকশন না? মাশাআল্লাহ কাকা, গাভীর যে উলান আর যে বাচ্চা মোটামুটি দুটাই তো একটু ওঠান আমি দেখাই দেই। মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চার বয়সও হয়ে গেছে মোটামুটি না?
বাচ্চার বয়স পঁচিশ দিন হয়েছে।
আচ্ছা, তাহলে তো এখন একদম লিগেল দুধ যাচাই করতে পারবে, যেভাবে ইচ্ছা দুধ মিলানোর জায়গা হবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, যে পালার নিচে কাকা আসলে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা আপনাদের সবার সুপরিচিত খামার সততা ডেইরি ফার্ম। এখান থেকে কাকা কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে এবং বড় বড় গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই।
আচ্ছা, সরজমিনে মনে হয় বেচা বিক্রি বেশি না?
হ্যাঁ, সরজীবনে ব্যবসা কিনা
আচ্ছা, যার জন্য আমাদেরকেও ডাকা হচ্ছে না।
দেখা ভাই চাহিদার কারণে ডাকলাম আজকে।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইদের চাহিদাতে আজকে আবার অনলাইনে আসা।
জি,
পরিচয়টা ঠিকানা সহ আগে নতুনদের উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম শাহ আলম, আমার খামার চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আর আপনারা তো একদম পুরাতন, আপনাদের সবাই এক নামেই চেনে বলা যায়।
জি জি।
আচ্ছা, তো কাকা প্রতিবেদন তো খামার ভরা, এই সাইড দিয়েও বেশ কিছু ফিজিয়ান, ওই সাইডেও বড় বড় জার্সি।
হ্যাঁ, অনেক অনেক বড় গরু আছে, মন্ডি আছে, ফিজিয়ানও অনেক বড় আছে।
আচ্ছা আচ্ছা, ফিজিয়ান অনেক বড় গাভী আছে, মুন্ডিও আছে।
জি,
আচ্ছা, খামারের রানিং কত পিস গাভী পেয়েছেন?
এখন বারো তেরোটা আছে, কিন্তু তিনটে দেখা পায়।
আচ্ছা, দু তিনটার মতো দেখানোর ইচ্ছা।
তিনটে মানে এই পাঞ্জাবের জার্সি।
পাঞ্জাবের জার্সি।
জি,
আচ্ছা কাকা, আপনার মাধ্যমে কিন্তু একদম এর আগেও আমরা দেখছি অনেক বড় বড় গাভী।
এ গাবি দেখলি দর্শক বুঝতে পারবে, একদম হান্ড্রেড জার্সি, একশো একশো।
আচ্ছা, একশো একশো কোন জার্সি কাকা?
জি,
এখন তো অভাব নেই ইন্ডিয়ান জার্সি দেখি বাঘাবাড়ি।
আপনি দেখলেই বুঝবেন না, বাঘাবাড়ির বাপের ক্ষমতা নাই এই জার্সি দেওয়ার।
আচ্ছা, একদম একশো একশো হান্ড্রেড।
একশো একশো একবার হান্ড্রেড।
আচ্ছা, তিনটাই যেহেতু দেখাবো কাকা, দুধের আইডিয়াটা কেমন একটু যদি খোলাসা করতেন।
দুধ ধরেন বিশের উপরে আছে।
সবগুলাই বিশ পার।
হ্যাঁ, কোয়ালিটি দেখলি বুঝবেন, আর কাস্টমার আসে দেহে দোয়া টোয়া নিয়ে যাবে।
আচ্ছা, আর কোয়ালিটি সম্পূর্ণ হবে। আচ্ছা কাকা, বড় বড় গাভী, দামের দিক থেকে আবার সাশ্রয় হবে তো?
দাম তো এখন পাবনা জেলা পানির দামে গরু, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইনে কিন্তু কাকা এই আকর্ষণ তৈরি করার জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে প্রোগ্রাম গুলা দেয়।
দেখান আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম দেয়।
আচ্ছা, কিন্তু ওই ভালো জিনিসের কিন্তু কাকা কোনো মুখ গল্পও লাগে না।
না না, কোনো ই লাগে না।
আচ্ছা, ওইরকম কোনো কিছুরই দরকার হয় না। তো কাকা শুরুতে কথা বাড়াবো না, যে তিনটা দেখেন এর মধ্যে জার্সি মনে হয় দুইটা না, তিনটাই জার্সি হবে।
তিনটে জার্সি, একদম হান্ড্রেড জার্সি তিনটে।
আচ্ছা, তো কাকার কথা বাড়ালাম না, সরাসরি কালেকশন দেখি চলেন দেখি। কাকা প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম টোটালি তো দেখতেছি একদম কফি কালার আর হচ্ছে কাল কালচে কালচে ব্যাপার। কাকা জাত কি মূলত এটার?
এটা হান্ড্রেড জার্সি,
হান্ড্রেড জার্সি। আর আপনার তো বরাবরই একদম কোয়ালিটিতে একশো একশো জিনিস।
এটা দুধ একদম লিগেল বিশ লিটার দুধ একদম লিগেল।
আচ্ছা, দুধের দুধের আইডিয়াতে আমরা পরেই যাই কাকা, একটু বৈশিষ্ট্যগুলো জানি। দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দাঁত ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, এটা মনে হয় বাঘাবাড়ির জার্সি না
না না, এটা ইন্ডিয়ান জার্সি।
Indian জার্সি?
জি,
আচ্ছা, তো এবার কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় বাচ্চা।
দেখি বাচ্চাটাকে একটু ভালো করে দেখান আমাদের।
বাচ্চা দেন, বাচ্চা দেখার মতন বাচ্চা, সার বাচ্চা।
ষাঁড় না বকন বাচ্চা পড়ছে? ষাঁড় বাচ্চা না? মাশাআল্লাহ, একদম লাল টকটকে কালার।
হ্যাঁ, তারপরে মানে কি বাচ্চা খুব মানে বাচ্চা,
আচ্ছা, এগুলা বড় হলে মনে হয় ষাঁড় হলে দেখতেও অনেক সুন্দর লাগবে আর কি।
দেখতে অনেক সুন্দর। মানে কি এগুলো দুধ এখনই যে অবস্থা আছে তার ষাট হাজার টাকা দাম। আমি
আচ্ছা, এখন যে অবস্থা দেখি ডিশটা সরান, আমি একটু বাচ্চাটাকে ভালো করে দেখাই।
বাচ্চা অরিজিনাল বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে। বয়স কেমন হলো কাকা বাচ্চাটার?
বাচ্চার বয়স হয়েছে এক মাস হয় নাই।
এক মাস এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা, তার বাচ্চাগুলো ছয় মাস বা এক বছর ছুঁই ছুঁই বয়সে যায় কিরকম টাকায় সেল হবে? তাও
এই বাচ্চাটাও ছয় মাস বয়স হলে লাখের উপরে হবে।
লাখের উপরে হবে না? মাশাআল্লাহ, একদম নজর কাড়া এক পিস বাচ্চা। তো কাকা মোটামুটি এখন বললেন এক মাস
পঁচিশ দিন হয়েছে বাচ্চা।
পঁচিশ দিন বাচ্চার বয়স, এক মাস কমপ্লিট হয় নাই। আচ্ছা, তো এই অবস্থায় মোটামুটি দুধ তো দেখার জায়গা হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক বড় বাচ্চা হয়ে গেছে। আর ছেড়ে দেন, আমরা একদম দেখি মায়ের বাটে পরে দুধ খায়।
বারবার ধরেন আপনার ডিপ মেশিং এর মতন এত জোরে দুধ বের হয়।
আচ্ছা আচ্ছা, শান্তশিষ্ট হবে এমনি?
আমি খেপা গরু আমার খামারে রাখি না।
আচ্ছা, বরাবরই কাকাদের কালেকশন টোটালি জাতমান ধরে একদম দেখে শুনে কালেকশন।
ধরেন যাতে যে কোনো মেয়ে মানুষ তারা সব ধোয়াইতে পারে।
আচ্ছা, আর এটাতে এখন আর ওই দেখা গেল যে আসবে হবে কাঁচা বাচ্চা এরকম কোনো ব্যাপার নেই।
এর কোনো রিস্ক নাই এটা।
আচ্ছা, এই যে বাচ্চা লাগা মাত্রই পানাই দিল গাভী।
এর এর দুধ যদি কেউ খায়, এর খুব দুধ, এটার আরও খুব দুধ।
আচ্ছা, মানে মিষ্টি হয় অনেক না?
আমরা এই আনেসি থেকে এটা দুধ খাচ্ছি।
আচ্ছা, ফ্যাটও বেশি হয় এই সকল গাভীগুলোর দুধ। দেখি কাকা একটা একটা করে একটু ক্লিয়ার করে আমাদের দেখান। মাশাআল্লাহ, চারটা বাটও তো কাকা একদম দহন করার মতো বাট।
মতন মানে কি দেন দেখেন
মাশাআল্লাহ, ই কি রে কাকা, দেখি পরের গুলা।
দেখেন
মাশাআল্লাহ, গুলা যে কেউ অনায়াসে দহন করতে পারবে গাভীগুলা। মাশাআল্লাহ, এ তো অনেক মোটা এক কাকা একদম।
মানে
আর চারটা বাটও মোটামুটি একদম দহন করার মতোই বাট। তো কাকা এখন আসলে একদম জেনুইন কত লিটার দেখে নিতে পারবে
এটার বিশ লিটার একদম আসে, যে কোনো লোক আসে দোয়া দেখে নিতে পারে।
নিজের মতো, যার যে কয়দিন ইচ্ছা,
আবার ওই খামারে যা না হলে গরু ফেরত,
একদম সঠিক হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
গ্যারান্টি একদম।
না হলেও দুধ না মিললেও ফেরতের জায়গা ইনশাল্লাহ। আচ্ছা, তো কাকা বরাবরই কিন্তু আপনি মোটামুটি দেখা গেল যে বড় বড় গাভী নিয়ে কাজ করেন আর দীর্ঘদিন যাবত কাজ করতেছেন, সেই হিসাবে কিন্তু পর্তায় কালেকশন করা সম্ভব। আচ্ছা, তো ওই হিসাবে দামটাও কিন্তু পর্তায় হবে ইনশাল্লাহ আশা করতেছি।
লিগেল দুধের গরু তো আসলে কেউ পর্তায় দেওয়ার নাই।
আচ্ছা আচ্ছা, এটাই
এখন বিশ করলে যদি এটা বারো লিটার হয় তাহলে করে কি গরু হয়ে যাবে?
না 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 কাকা, এই এই জায়গাগুলো
বিশ করলে বিশ হওয়া লাগে, তাহলে ওইটা হলো লিগেল ইয়ার হয়।
আচ্ছা, এর জন্যই তো যে অনলাইনে যারা মুখের দুধের কথা শুনে গাভীগুলা সংগ্রহ করে এদের জায়গা যায় প্রবলেম গুলা হয়।
হ্যাঁ, প্রবলেম তো তাই হবে।
আচ্ছা, তো কাকা একদম ছোট্ট করে একটা দাম বলে দেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
এই গাড়িটার দাম দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি
আলোচনা বা কথা বলার জায়গা কি একটু হবে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলে নিতে পারেন।
কথা বলে নিতে পারবে না? আচ্ছা
আর এই গাভীতে যেই লিবি ধরেন এর এর লাভ আর লাভ, এর বাচ্চা দিয়ে আপনার গরু এরা খালি লাভই।
আচ্ছা আচ্ছা, এই সকল আচ্ছা এখন তো মানে ঝাড়া দিয়ে উঠছে, বাচ্চাগুলো কাটারও ভয় নাই।
না না, আর বাচ্চা খালি বড় হলে বাচ্চাটা মান কি দেখছেন।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। আর এই গাভীটাতেও মোটামুটি আর কোনো মানে ওইরকম ঝুট ঝামেলা নাই যে মানুষ প্রতারণার জায়গাগুলো বেছে নেয় কখন, যে জায়গাগুলোতে কাঁচা বাচ্চা থাকে দুধ বাড়াই বলতেছে, দেখার অপশন নাই।
না না না, কোনো ইয়ে না। হ্যাঁ
আচ্ছা, আর এখানে তো ওইরকম কোনো ব্যাপার নাই।
এবার কোনো ইয়ে নেই, এটা ফুল দুধ নামে গেছে, ও দুধ নিয়ে গেলেই ধরেন দুধ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পনেরোর নিচে কি একটু
এটার বিশ লিটার না হলে গরু আমার।
আচ্ছা জেনুইন গ্যারান্টি মেনে নিলাম কাকা, দামের জায়গাতে একটু কিছু করে দেওয়া যায় না?
দাম তো ধরেন আসলে ভালো জিনিস তো কমে বেচা যায় না, আমারও কিনা দাম হয় বেশি।
আচ্ছা, কিনতেও হয় ঘুরে ঘুরে। আচ্ছা, একটু জায়গা করে দেন ভিডিওর মধ্যেই, লাস্ট কত?
তাহলে আপনি বলে দেন।
বেশি না কাকা, উপর থেকে পাঁচটা হাজার টাকার দাবি মানা যায়, দশ হাজারে ফাইনাল, দুধ বিশ।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তারপরেও কিন্তু কাকা আপনার সাথে একটু কথা বলবে, ওই চা সম্মানের ব্যাপারগুলো চাবেই।
বলে বলে নিতে পারেন।
আচ্ছা, তো সাইড করে দেন, দুই নাম্বারটাকে আমরা দেখাই। কাকা প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো মোটামুটি একদম বিস্কুট কালারের অনেক বড় সড়ো বডির গাভী।
এটা পাঞ্জাবের জার্সি, এটা অরিজিনাল একদম হান্ড্রেড দেন।
আচ্ছা, একদম হান্ড্রেড জার্সি, পাঞ্জাবের জার্সি।
জি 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 জি,
আচ্ছা, কালেকশন কোথা থেকে কাকা এটা?
এটা আমরা ওই পাঞ্জাবের গরু, আমরা বাংলাদেশ থেকে আমরা ইংলিশ।
তাতে কি বর্ডার এলাকার আশেপাশের থেকে?
জি জি, বর্ডারে।
আচ্ছা, টোটালি একদম বিস্কুট কালারের আর মোটামুটি খুবই এই যে কান টান ভর্তি একদম লোম দেখি কাকা মাশাআল্লাহ, এর মধ্যে সব মোটামুটি বিদ্যমান মাশাআল্লাহ, একদম সাদা না?
এই দেন অরিজিনাল একটা জার্সির যা বৈশিষ্ট্য তাই লাগে, শিং মিং একদম সাদা, এই দেখছেন করে শিং কিন্তু। জি জি, আপনার সুন্দর মানে কিটা হান্ড্রেড জার্সি।
আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে যে অনেক সুন্দর আর কি। দাঁত বয়স কেমন কাকা এটার?
এটা ছয় দাঁত, চার দাঁত ছিল, দাঁত পর মাংস ছয় দাঁত।
ছয় দাঁত। এবার কয়? আচ্ছা, এখন তো ছয় দাঁতই আমরা ধরে নিব।
জি জি, এটা আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয়।
কয় নাম্বার বাচ্চা এটা? সেকেন্ড টাইমের বাচ্চার গাভী না?
জি জি জি
মাশাআল্লাহ, একদম কফি কালারের বাচ্চা হয়েছে কাকা।
জি, বকন।
সান্না বকন, ভবিষ্যৎ গাভী একদম। দেখি ছেড়ে দেন একটু মায়ের দিকে যাক।
জি জি,
বয়স কেমন হলো বাচ্চাটার?
বয়স হয়েছে চার দিন।
চার দিন।
জি
আচ্ছা, তাহলে মোটামুটি এখন তো দুধ গেজা দুধ বলা যায়।
জি, কিন্তু এটা ধরেন বিশ বাইশ কেজি গ্যারান্টি থাকবে একদম।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে? আচ্ছা, এখন আসলে গেজা কয় লিটার দেখতে পারবে তাও?
এখন ধরেন দুই তিন দিন পরেই ধরেন এটার বিশের উপরে চলে আসবে না দুধ।
আচ্ছা, দুই তিন দিন সময় দিলে ইনশাল্লাহ বিশ,
এখন এখনই ধরেন সতেরো আঠারো আইসে এসে গেছে।
মানে তিন দিন সময় দিলে বিশ পার করে দেখানো সম্ভব।
জি জি,
আচ্ছা, একটু ধারবাটের র্যাক গুলো আমাদের একটু দেখানো দেখি কাকা, পানানো হয়ে গেলে আমাদের একটু ধারবাট চারটা র্যাক গুলো একটু দেখান
হ্যাঁ,
দেখি। মাশাআল্লাহ, তো অনেক মোটা র্যাক কাকা।
এ আমার স্যালো মেশিন বললাম না,
দেখি এদিকে একটু কচ বাইরের দিকে টান দেন, একটু ভালো করে দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একদম র্যাক
দেখছেন
মাশাআল্লাহ, একশো একশো ধারবাট মাশাআল্লাহ। তো কাকা প্রত্যেকটা গাভী মানে এরকম ধারবাট হলে তো মানে বিশটা গাভী এক রাখাল দহন করবে।
দারবাট গাভী গরু দারবাট ভালো না হলে তো গরু দোয়ানে কোনো মজা নাই।
আচ্ছা আচ্ছা, তো যারাই কিনবে এখন দুই তিন দিন সময় দিলে ইনশাল্লাহ বিশ পার করে দেখাই দিবেন।
জি, এটা বাইশ কেজি একদম গ্যারান্টি থাকবে।
ক্লিয়ার হওয়ার পরে গ্যারান্টি হবে বাইশের।
জি জি।
আচ্ছা, তো কাকা একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সবাই নিতে পারে, সবার সাধ্যের মধ্যে দামগুলো হয়।
শোনেন, এসব গাভী তো সচরাচর পাওয়া যায় না।
জি জি জি।
এই গাভী যদি কেউ কয় যে জীবনের সস্তা দেবো, কারোর ক্ষমতা নাই এই গাভী দেওয়ার।
না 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 কাকা, জাত গাভী কখনো ওইভাবে
এটা এটা দেখেন আপনি দেখেন দুই এক বছরের মধ্যে এরকম হান্ড্রেড জার্সি আছে নাকি,
না কাকা, ওই ওইটাই হলো কথা, জাত গাভী কখনোই পর্তায় মিলে না। আর পর্তায় মিললে পরেও দেখা গেল যে ওই গাভীর বিয়ান দিতে হবে বিশটা, তারপরে যায় পর্তায় মিলবে।
বুঝছেন? আমাদের জার্সি গরু এত হান্ড্রেড জার্সি ধরেন মিলে নেই খুব কঠিন।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম মাস্টারপিস জার্সি বলা যায়। তো কাকা একদম ছোট করে বলে দেন লাস্ট কত টাকা সই নিয়ত?
জি, এটা এটার দাম আড়াইশো।
আড়াই লক্ষ টাকা একদম ফাইনাল।
জি না, কথা বলে নিতে পারবি,
আর কেউ যদি জোড়া ধরে বা মানে একসাথে,
জোড়া ধরে নিলে ছাড় দিয়ে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা জোড়ার উপরে ছাড়টা খোলাসা করেন কাকা, জোড়ায় নিলে পরে ওইটা চাইছেন হচ্ছে দুইশো পনেরো, লাস্ট দশ হচ্ছে দাম আসে হচ্ছে চারশো ষাট।
জোড়ায় যদি কেউ জোড়া ধরে নিলে সাড়ে চারশো টাকা যাবে।
জোড়ার উপরে একবারে ফাইনাল দাম সাড়ে চারশো, দশ হাজার লেস দুই গাভিতে,
জি জি, কিন্তু গাভী দুটের বিয়াল্লিশ লিটার দুধ গ্যারান্টি একদম
জেনুইন গ্যারান্টি হবে ইনশাল্লাহ বিয়াল্লিশ, নিচে নামলে একদম ডিরেক্ট রিটার্ন হবে তো।
বিয়াল্লিশ। হ্যাঁ, এনে গরু দিয়ে টেহালি যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর এটা এটার সুযোগ হচ্ছে এটা মিলাই নিতে পারবে।
জি জি
আচ্ছা তো কাকা দুইটাই একদম মাস্টার পিস ছিল।
জি, দুটোই যাবে।
আচ্ছা তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা যদি দিয়ে রাখছি, তারপর নিজে মুখে আরেকটা বার বলে দেন।
Zero one seven nine zero ষোলো ষাট চুরাশি।
ইমো হোয়াটসঅ্যাপ তো একই নাম্বার।
হ্যাঁ, সব
আচ্ছা সেই ব্যবসা শুরুর থেকে আজ অব্দি তো একই নাম্বারই।
একই নাম্বার।
আচ্ছা কাকা যেই পাশেও তো দেখতেছি একটা বিগ মুন্ডি মনে হয় ফিজিয়ানের।
বিগ দুটো মুন্ডি আছে খুব বড়, আবার ফিজিয়ানও চারটি আছে খুব বড়, মানে হাই হাই কোয়ালিটি, মানে প্রথম বিয়ানে সব বিশাল বিশাল গরু।
আচ্ছা আচ্ছা, খুব হাই কোয়ালিটির কিছু গাভী আছে খামারে না? আচ্ছা এগুলো হচ্ছে টোটালি আকর্ষণের গাভী, যারা খামার ভিজিট করবে তারা।
জি, এগুলো খামারে আইসে দেহে নিতে পারবে।
আচ্ছা আপনার মাধ্যমে যে মুন্ডি দর্শক ভাইরা দেখছে আজ অব্দি মনে হয় ওই মুন্ডির মতো মুন্ডি পায় নাই।
জি না,
আচ্ছা তো এগুলো তো মোটামুটি খুবই হাই।
জি
আচ্ছা সবার উদ্দেশ্যে যদি কাকা এই বড় বড় গাভীগুলো নিয়ে কোনো পরামর্শ বা মেসেজ দিতেন।
বড় গাভি ধরেন আমার কাছে ভালো লাগে তাই আমি রাখি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো শুরু থেকেই বড় বড় গাভী নিয়ে কাজ করেন।
আমি দর্শক। জি জি,
আচ্ছা এই বড় বড় গাভীগুলা কাকা আর এই মিড রেঞ্জের গাভীগুলা দুইটার মধ্যে পার্থক্য কি, মানে এটা প্রফিট কোনটাতে বেশি হয়?
একটা বড় গাভিও যেটা যে খাবার খায়, একটা ছোট গাভি ওই একই খাবার খায়, কিন্তু ওইটা দুধের বেলায় কম আর এটার দুধের বেলায় বেশি।
আচ্ছা আচ্ছা, হালকা একটু কম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত ধরে যদি বড় গাভী কিনতে পারে, একটা নিতে পারলে ওইরকম তিনটা কিনতে হবে না।
জি জি, হ্যাঁ, একটা জাত গাভীর বাছুরের দামও ধরেন আপনার দুধ ছাড়তে ছাড়তে এক লাখ টাকা হয়, আর একটা ছোট গরুর বাছুর চল্লিশ পঞ্চাশ হাজার দাম।
আচ্ছা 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 আচ্ছা, এটাই হলো কথা। তো জিনিস যেমন প্রফিটও তেমন।
জি জি,
আচ্ছা তো কাকার কথা বাড়ালাম না, নতুন কালেকশন আবার হাজির হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বলেন।